Sherpur জেলার শ্রীবরদী উপজেলা থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রায় ১২ কিলোমিটার গড়জরিপা ইউনিয়নে অবস্থিত। নামকরণ বারদুয়ারি নাম এসেছে মসজিদের ধারণা করা ১২টি দরজার কারণে। ঐতিহাসিক কাহিনী ও পুনরুদ্ধার। প্রাথমিক নির্মাণ। মসজিদের প্রকৃত নির্মাণকাল নিশ্চিত না হলেও ধারণা করা হয় এটি মোগল ঐতিহাসিক সময়ে, সম্ভবত শত শত বছর আগে, ৭০০ বছর বা তারও আগে নির্মিত হয়েছে। ভূমিকম্প ও বিস্মৃতি। এ মসজিদ একসময়ে ভূমিকম্পে ধ্বংস হয়ে তার ধ্বংসাবশেষ সহস্মৃতি মাটির নিচে চাপা পড়ে যায়, যা পরে জঙ্গলে পরিণত হয়। আবিষ্কার ও পুনরুদ্ধার। ১৯৬০-এর দশকে জামালপুরের মাওলানা আব্দুল আজিজ পিএলও মাওলানা স্বপ্নে দেখতে পান যে মসজিদ মাটির নিচে চাপা। তিনি স্থানীয়দের সহায়তায় মাটি খনন করে মসজিদ আবিষ্কার করেন। পুনর্নির্মাণ। আবিষ্কারের পর স্বপ্নের নকশা অনুসারে মসজিদটি পুনর্নির্মাণ করা হয়। এতে ১২টি দরজা, ৩টি গম্বুজ। এটি ছিল মূল পরিকল্পনার অংশ। সংজ্ঞানুযায়ী মসজিদটির পূর্ব পাশে ৯ দরজা, উত্তর পাশে ২ দরজা ও এক জানালা ছিল।